শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে। পরবর্তী অংশ। স্বপ্ন সিদ্ধির মতো বহু গৃহী সন্তানের দৃষ্টিতে শ্রী শ্রী মায়ের অন্তর্দর্শিনী সত্তার পরিচয় ধরা পড়েছে। মহেন্দ্রবাবু নামে এক গৃহী সন্তান বলেন, স্ত্রীর দীক্ষার দিন আমি নিচে বসিয়া ভাবিতেছি যে প্রসাদ পাইলাম তাহা মায়েরই প্রসাদ কিংবা সাধুরই সাধুরাই খাইয়া দিয়া গেল বুঝিলাম না। একটু পরেই মাকে প্রণাম করিতে গিয়া দেখি তিনি একটি সন্দেশ যেন আমাকে দেখাইয়া খাই দেখাইয়াই খাইতেছেন। আমি প্রণাম করিয়া উঠিবা মাত্র উহা আমার হাতে দিয়া বলিলেন, খাও। ঠিক এমনি অভিজ্ঞতা সুরেনবাবুরও। মায়ের সম্মুখের আসনে বসে তার মনে হলো পুঁথিতে আছে যে মায়ের পদতল রাঙা, কিন্তু পদতল তো দেখতে পেলাম না। মনে হওয়া মাত্রই অমনি মা তাহার পা দুখানি সম্মুখের দিকে প্রসারিত করিয়া দিলেন। যুগপৎ আনন্দিত লজ্জিত হইলাম। এই জাতীয় ঘটনা আরও ঘটেছে অনেক গৃহী সন্তানের জীবনে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।